নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের তিলের বড়া করে দেখাবো। এগুলোকে অনেকে আনন্দ নাড়ুও বলে। তার জন্য আমি নারকেল নিয়েছি, ডেসিকেটেড কোকোনাট নিয়েছি আড়াইশো গ্রাম মতো আমি ডেসিকেটেড কোকোনাট নিয়েছি। এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি প্রায় দুশো গ্রাম মতো। আমি এরপরে আরও চিনি দিয়েছিলাম, একটু কম হয়েছিল বলে আমি চিনিটা গুঁড়ো করে রেখেছি। চিনিটা তোমরা গুঁড়ো করে নেবে, তাহলে সুবিধা হবে। আর ডেসিকেটেড কোকোনাট তো একটু শুকনো হয়, ওটা থেকে জল বেরোয় না। চালের গুঁড়ো দিলাম আমি দেড়শো গ্রাম মতো, সুজিও ওরকম দেড়শো গ্রাম মতো দিয়েছি। তিল দিলাম দুশো গ্রাম মতো, আর আটাও দিয়েছি দুশো গ্রাম মতো। এবার আমি সামান্য নুন দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু কোকোনাটটা আমার টাটকা ছিল না, সেই জন্য আমি এর মধ্যে দুধ দিয়ে মেখেছি। এটা তোমরা জল দিয়েও মাখতে পারো, যদি কোকোনাটটা তোমাদের টাটকা হয় তাহলে জল দিয়েও মাখা যায়। তো আমি যেহেতু কোকোনাটটা ড্রাই, সেই কারণে আমি গুঁড়ো দুধ জলে গুলে নিয়েছিলাম। একটু বেশি করে দিয়েছি, ঘন করে, যাতে টেস্ট হয় বড়াগুলোর। আমি দুধটা খুব ঘন করে গুলে নিয়েছিলাম। তোমরা অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখবে, কারণ এই মাখাটা না টাইট হতে হবে। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছিলো, আর একটু বড় বাটি হলে মাখতে সুবিধা হয়। তোমরা একটু ঘিও দিয়ে দিতে পারো এর মধ্যে, তাহলে হাতে লাগবে না।
আমার প্রায় দুশো গ্রাম মতো দুধ লেগেছিল এটা মাখতে। দেখো এইরকম শক্ত একটা মণ্ড তৈরি হবে। এটা কিন্তু নরম না, খুব নরম না কিন্তু, আর খুব সুন্দর করে মাখতে হবে, না হলে ফেটে যাবে নাড়ুগুলো। এবার আমি ওপরে একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম আর ঢাকা দিয়ে দিলাম। তিরিশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো এবার হাতে তেল মাখিয়ে এইটার গায়ে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর যখন হাতে নাড়ুগুলো পাকাবে তখন একটু করে হাতে তেল মাখিয়ে নেবে, তাহলে হাতের তালুতে লেগে যাবে না। আমি একটু বড় বড় করেই নাড়ুগুলো করেছি, কারণ অতক্ষণ ধরে অনেক নাড়ু হবে, আমার পক্ষে করা সম্ভব না অত নাড়ু। সেই জন্য একটু বড় করে করলে কি হবে, বেশি করতে হবে না। আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। আমি বেশ বড় বড় সাইজের নাড়ুগুলো করেছিলাম। তোমাদের একটা দুটো করে দেখিয়ে দিচ্ছি আমি, তারপর আমি নাড়ুগুলো সব কটা করে নিয়ে আসছি। ফেটে গেছিলো বলে আমি আবার করলাম, কারণ নাড়ু যদি ফেটে যায় তাহলে তেলে দেওয়ার সাথে সাথে না নাড়ুগুলো ফেটে যাবে। সেই জন্য এমন করে পাকাতে হবে যেন নাড়ুগুলো একদম টাইট থাকে আর তেল তেলে থাকে। তোমরা ইচ্ছে করলে আর একটু ছোট ছোট করতে পারো। ছোট ছোট করলে কি হয়, তেলটা বেশি ভাজতে লাগে না, মানে বেশি লাগে না, ডুবো তেল হয়ে যায়। অল্প তেল দিলেই নাড়ুগুলো ডুবে যায়। আর বড় বড় করলে কি হয়, অনেকটা তেল দিতে হয় কড়াইতে নাড়ুগুলো ডোবার জন্য। দেখো আমার হয়ে গেছে কড়া। এবার আমি ভাজবো এগুলো। দেখেছো, একদম কোনোটার গায়ে কিন্তু ফেটে যায়নি, একদম প্লেন আছে। এই রকমভাবে তোমাদের নাড়ুগুলো পাকাতে হবে।
এবার আমি কড়াই চাপিয়ে দিলাম। এবার একটু বেশি করে তেল দিতে হবে। তেলটা যেই গরম হয়ে যাবে, কিন্তু খুব বেশি কড়া আছে এই নাড়ুগুলো ভাজলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু বাইরেটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা ইয়ে থাকবে, কাঁচা থাকবে। সেই জন্য গ্যাস কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, একটু একটু করে রং ধরাতে হবে। আমি প্রথমে একটা দিয়ে পরীক্ষা করছিলাম যে ফেটে যায় কিনা। দেখো আমার কিন্তু ফাটেনি, তার মানে বুঝলাম যে আমার নাড়ুটা আটা মাঠা মাখাটা ঠিক ঠিকঠাক হয়েছে, সেই জন্য ফাটছে না। আমি ওটা পরীক্ষা করলাম। এবারে আমি কিছু নাড়ু এর মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। এটা আমার ভাজা হয়ে গেছে, যেহেতু আগে দিয়েছি আমি। আমি ট্রেটার মধ্যে টিস্যু পেপার দিয়ে দিয়েছিলাম যাতে তেলটা টেনে নেয়। এইভাবে এক পিঠ এক পিঠ করে ভেজে নিতে হবে। একটু লালচে লালচে হয়ে গেলেই নামিয়ে দিলে হবে। এটার ভেতর এত হিট থাকে, এটা অটোমেটিক কিছুটা মানে বার করার পরেও অনেকটা লাল হয়ে যায়। আমার কিছু কিছু কালচে কালচেও হয়ে গেছে। ভাজতে কিন্তু অনেক সময় লাগে, আমি কিন্তু অনেক টাইম নিয়ে ভেজেছিলাম। আর কড়াইতে দেওয়ার পর যদি ফেটে ফেটে যায় না, তাহলে জানবে যে ভেতরে কিন্তু তেল ঢুকে যাবে। আর যদি পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পর ফেটে যায়, তাহলে জানবে যে তোমার নাড়ুগুলো ঠিকঠাক হয়েছে। আমি এইভাবে কড়াইটা নাড়িয়ে নাড়িয়ে ভাজছিলাম যাতে না ডুবে যায় নাড়ুগুলো তেলের মধ্যে।
এই নাড়ুকে অনেকে অনেকে আনন্দ নাড়ুও বলে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমি তিন ব্যাচে এইভাবে ভেজে ভেজে নিলাম নাড়ুগুলো। দেখেছো কত শক্ত হয়েছে নাড়ুটা। আমি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের। আমার কিছু কিছু নাড়ু ফেটেও গেছে, ভাজার পর ফেটেছে। এইভাবে করে দেখো, খুব সুন্দর খেতে হয় তিলের নাড়ু।